Hello students, welcome to our study zero point টুতে সবাইকে স্বাগত। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলো না। আজকে তোমাদের একশোটা কোয়েশ্চেন করাবো। তোমার WBP Kp, তোমাদের সামনে Kp এক্সাম আছে সেই সব মাথায় রেখে, তবে ক্লার্কশিপও এক্সাম আছে। ওকে, সো সব কিছুর জন্যই ভীষণ ইম্পর্টেন্ট, প্রত্যেকটা এক্সামের জন্যই, ডাব্লিউবিসিএস বলো প্রত্যেকটা এক্সামের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। আর যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেও। ওকে, চলো ফার্স্ট কোয়েশ্চেন দেখো। মালাবার উপকূলে বালিয়াড়িগুলি দেখা যায় তাদের স্থানীয় ভাষায় কি বলা হয়? টেরিস বা থেরিস বলে। মালাবার উপকূলে বালিয়াড়িগুলি দেখা যায় তাদের স্থানীয় ভাষায় টেরিস বা থেরিস বলে। নেক্সট কোয়েশ্চেন, গঙ্গার বদ্বীপ মৃতপ্রায় অংশকে বাগরি বলে। গঙ্গার বদ্বীপ মৃতপ্রায় অংশকে বাগরি বলে। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম লাভাভূমি কোনটি? এটা হচ্ছে ডেকান ট্র্যাপ মালভূমি, ডেকান ট্র্যাপ মালভূমি। নেক্সট দেখো, সেলসিয়াস স্কেলে মানব দেহের স্বাভাবিক উষ্ণতা কত? সেলসিয়াস স্কেলে মানব দেহের স্বাভাবিক উষ্ণতা হচ্ছে ছত্রিশ দশমিক নয় ডিগ্রি, ছত্রিশ দশমিক নয় ডিগ্রি। নেক্সট কোয়েশ্চেন, স্বাভাবিক অবস্থায় একজন মানুষের উপর প্রতি বর্গ ইঞ্চিতে বায়ুর চাপ কত? এটা হচ্ছে পনেরো পাউন্ড। স্বাভাবিক অবস্থায় একজন মানুষের উপর প্রতি বর্গ ইঞ্চিতে বায়ুর চাপ হচ্ছে পনেরো পাউন্ড। সিস্টোলিক চাপ বলতে কি বোঝায়? সিস্টোলিক চাপ বলতে কি বোঝায়? এটা হচ্ছে হৃৎপিণ্ডের সংকোচন চাপ। সিস্টোলিক চাপ বলতে বোঝায় হৃৎপিণ্ডের সংকোচন চাপ। ডায়ালস্ট ডায়াস্টোল ডায়াস্টল চাপ বলতে কি বোঝায়? ডায়াস্টল চাপ বলতে কি বোঝায়? এটা হচ্ছে হৃৎপিণ্ডের প্রসারণ। ডায়াল ডায়াস্টল চাপ বলতে কি বোঝায়? এটা হচ্ছে হৃৎপিণ্ডের প্রসারণ। নেক্সট, রক্তে হিমোগ্লোবিন থাকে কোথায়? এটা হচ্ছে লোহিত রক্তকণিকায়। রক্তে হিমোগ্লোবিন থাকে লোহিত রক্তকণিকায়। নেক্সট, রক্তের লোহিত রক্তকণিকা তৈরি হয়, এটা হচ্ছে অস্থিমজ্জায়। রক্তের লোহিত রক্তকণিকায় তৈরি হয় অস্থিমজ্জায়। মানবদেহে মোট কশেরুকার সংখ্যা কত? মানবদেহে মোট কশেরুকার সংখ্যা কত? এটা হচ্ছে তেত্রিশটি। মানুষের মুখে কর্তন দাঁতের সংখ্যা কত? মানুষের দে মুখে কর্তন দাঁতের সংখ্যা হচ্ছে কুড়িটি। রক্তে কত প্রকার রক্ত কত প্রকার? এটা হচ্ছে তিন প্রকার। রক্ত কত প্রকার? এটা হচ্ছে তিন প্রকার। রক্ত কত প্রকার? এটা হচ্ছে তিন প্রকার। নেক্সট কোয়েশ্চেন, পালমোনারি আর্টারি শিরা কি বহন করে? পালমোনারি বা ফুসফুসীয় শিরা কি বহন করে? এটা হচ্ছে অক্সিজেন বাহী রক্ত, অক্সিজেন বাহী রক্ত। নেক্সট, মানবদেহের হৃৎপিণ্ড কত কত প্রকোষ্ঠ বিশিষ্ট? এটা হচ্ছে চার প্রকোষ্ঠ বিশিষ্ট। মানবদেহের হৃৎপিণ্ড কত প্রকোষ্ঠ বিশিষ্ট? এটা হচ্ছে চার প্রকোষ্ঠ বিশিষ্ট। লোহিত রক্তকণিকায় আয়ুষ্কাল কত দিন? এটা হচ্ছে পাঁচ থেকে ছয় দিন। অণুচক্রিকার গড় আয়ু কত দিন? এটা হচ্ছে দশ দিন। অণুচক্রিকার গড় আয়ু হচ্ছে দশ দিন। অণুচক্রিকার গড় আয়ু দশ দিন। নেক্সট কোয়েশ্চেন, রক্তে শূন্যতা বলতে বোঝায় রক্তে হিমোগ্লোবিন পরিমাণ কমে যাওয়া, রক্তে হিমোগ্লোবিন পরিমাণ কমে যাওয়া। নেক্সট কোয়েশ্চেন, রক্তের গ্রুপ আবিষ্কার করেন কে? এটা হচ্ছে ল্যান্ডস্টেইনার। রক্তের গ্রুপ আবিষ্কার করে কে? এটা হচ্ছে ল্যান্ডস্টেইনার। নেক্সট, বিলিরুবিন কোথায় তৈরি হয়? এটা হচ্ছে যকৃতে তৈরি হয়। বিলিরুবিন কোথায় তৈরি হয়? যকৃতে তৈরি হয়। নেক্সট কোয়েশ্চেন, বক্ষ গহ্বর বা উদয়, উদয় পৃথক, উদয় কাকে, উদয় পৃথক রাখে কে? উদয় পৃথক রাখে কে? এটা হচ্ছে ডায়াফ্রাম, ডায়াফ্রাম। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে যে কিডনির কার্যকারী একক কি? এটা হচ্ছে নেফ্রন। কিডনির কার্যকারী একক কি? এটা হচ্ছে নেফ্রন। নেক্সট, মূত্রের ঝাঁঝালো গন্ধের দায়ী পদার্থের নাম কি? এটা হচ্ছে অ্যামোনিয়া। মূত্রের ঝাঁঝালো গন্ধের দায়ী পদার্থের নাম কি? এটা হচ্ছে অ্যামোনিয়া। মূত্র হলুদ হয়, হলুদ দেখায় কেন? এটা হচ্ছে বিলিরুবিনের জন্য। মূত্র হলুদ দেখায় কেন? এটা হচ্ছে বিলিরুবিনের জন্য। নেক্সট কোয়েশ্চেন, অ্যামাইনো অ্যাসিড ইউরিয়ার পরিণত হয় কোথায়? অ্যামাইনো অ্যাসিড ইউরিয়ায় পরিণত হয় কোথায়? এটা হচ্ছে যকৃতে, যকৃতে। মানবদেহের রাসায়নিক দূত হিসাবে কাজ করে কি? মানবদেহের রাসায়নিক দূত হিসাবে কাজ করে হরমোন। নেক্সট কোয়েশ্চেন, ডায়াবেটিস রোগ হয় কোন প্রাণরসের অভাবে? এটা হচ্ছে ইনসুলিনের অভাবে ডায়াবেটিস রোগ হয়। ইনসুলিনের অভাবে ডায়াবেটিস রোগ হয়। ইনসুলিনের অভাবে ডায়াবেটিস রোগ হয়। নেক্সট কোয়েশ্চেন, পিত্তরস অগ্নাশয় রসের সাথে মিলিত হয় কোথায়? পিত্তরস অগ্নাশয় রসের সাথে মিলিত হয় কোথায়? এটা হচ্ছে ডিওডেন্ডাম, ডিওডেনাম, ডিওডেনাম। নেক্সট, মানবদেহে বৃহত্তম গ্রন্থি কোনটি? মানবদেহে বৃহত্তম গ্রন্থি হচ্ছে যকৃৎ। মানবদেহে বৃহত্তম গ্রন্থি হচ্ছে যকৃৎ। নেক্সট, চোখের জল নিঃসৃত হয় কোথা থেকে? চোখের জল নিঃসৃত হয় কোথা থেকে? এটা হচ্ছে লেক্রিমাল গ্রন্থি থেকে, লেক্রিমাল গ্রন্থি থেকে, লেক্রিমাল গ্রন্থি থেকে। নেক্সট, নার্ভের মাধ্যমে প্রবাহিত আবেগের প্রতি, নার্ভের মাধ্যমে, নার্ভের মাধ্যমে প্রবাহিত আবেগের প্রতি, আবেগের গতি প্রতি সেকেন্ডে কত মিটার? এটা হচ্ছে একশো পঁচিশ মিটার।
একজন সুস্থ মানুষ একটি হৃদস্পন্দন সম্পূর্ণ হতে কত সময় লাগে? জিরো দশমিক আট সেকেন্ড। একজন সুস্থ মানুষের একটি হৃদ হৃদকম্পন সম্পূর্ণ হতে সময় লাগে জিরো দশমিক চার সেকেন্ড। শরীর থেকে বর্জ্য পদার্থ ইউরিয়া বের করে দেয় কোন অঙ্গ? এটা হচ্ছে কিডনি। শরীর থেকে ইউরিয়া বর্জ্য পদার্থ বার করে দেয় কোন অঙ্গ? এটা হচ্ছে কিডনি। নেক্সট কোয়েশ্চেন, একজন স্ত্রী লোক জননকালে প্রতি মাসে কয়টি ডিম্ব উৎপাদন করে? এটা হচ্ছে একটি। নেক্সট কোয়েশ্চেন, মূত্র প্রস্তুত হয় কোথায়? এটা হচ্ছে কিডনিতে। থাইরয়েড গ্রন্থি হতে নিঃসৃত প্রাণরসের নাম কি? এটা হচ্ছে থাইরক্সিন। নেক্সট দেখো, চোখের মধ্যে সবচেয়ে সংবেদনশীল অংশ হচ্ছে রেটিনা। চোখের মধ্যে সবচেয়ে সংবেদনশীল অংশ হচ্ছে রেটিনা। চোখের মধ্যে সবচেয়ে সংবেদন এটা হচ্ছে তোমার রেটিনা। নেক্সট কোয়েশ্চেন দেখো, আমিষ জাতীয় খাদ্য পরিপাক করে কোন জারক রস? এটা হচ্ছে পেপসিন। পেপসিন। বহিকর্ণ ও মধ্যাকর্ণ সংযোজনস্থলে পদার্থের নাম কি? এটা হচ্ছে টিস্পানিক পর্দা। জীবদেহের ওজন প্রায় চব্বিশ ভাগ কোন পদার্থ? জীবদেহের ওজনের প্রায় চব্বিশ ভাগের কোন পদার্থ? এটা হচ্ছে কার্বন। নেক্সট হচ্ছে যকৃৎ বা পেশি। যকৃৎ বা পেশি কোষে অতিরিক্ত গ্লুকোজ জমা থাকে কি রূপে? এটা হচ্ছে গ্লাইকোজেন রূপে। যকৃৎ বা পেশি কোষে অতিরিক্ত গ্লুকোজ জমা থাকে কি রূপে? এটা হচ্ছে গ্লাইকোজেন রূপে। নেক্সট, প্রোটিন জাতীয় খাদ্যের প্রধান কাজ কি? এটা হচ্ছে দেহের ক্ষয়পূরণ, বৃদ্ধি জাতীয় কাজ করে। নেক্সট কোয়েশ্চেন, কোন হরমোনের অভাবে স্নায়ু ও পেশির অস্থিরতা বেড়ে যায়, পেশির খিঁচুনি শুরু হয়? এটা হচ্ছে প্যারাথরমোন। প্যারাথরমোন। নেক্সট, ভয় পেলে গায়ের লোম খাড়া হয়ে যায়। ভয় পেলে গায়ের লোম খাড়া হয় কোন হরমোনের অভাবে? এটা হচ্ছে অ্যাড্রেনালিন হরমোনের অভাবে। নেক্সট, দাড়ি গোঁফ গজায় কোন হরমোনের জন্য? এটা হচ্ছে টেস্টোস্টেরনের জন্য। নেক্সট, জীবন রক্ষাকারী হরমোন কোনটি? এটা হচ্ছে অ্যালডোস্টেরন। নেক্সট, ফসফরাস বেশি থাকে কোন অংশে? এটা হচ্ছে অস্থিতে ফসফরাস বেশি থাকে। অস্থিতে ফসফরাস বেশি থাকে। নেক্সট, মহিলাদের পরিণত জননাঙ্গ কোষকে কি বলে? মহিলাদের পরিণত জনন কোষকে কি বলে? এটা হচ্ছে ডিম্বাণু। মানুষের করটিকা কতটি কতটি অস্থি থাকে? মানুষের করটিতে কতটি অস্থি থাকে? এটা হচ্ছে চব্বিশটি অস্থি থাকে। প্রতি মিনিটে হৃদ হৃদ হৃৎপিণ্ডের স্বাভাবিক গড় কত, স্পন্দন কত? প্রতি মিনিটে হৃৎপিণ্ডের স্বাভাবিক গড় স্পন্দন কত? এটা হচ্ছে বাহাত্তর। ধমনী শেষ হয় কোথায়? এটা হচ্ছে লসিকায়। ধমনী শেষ হয় কোথায়? এটা হচ্ছে লসিকায়। নেক্সট কোয়েশ্চেন, মানুষের সাদা কালো হয় কোন হরমোনের কারণে? এটা হচ্ছে মেলানিনের কারণে। মস্তিষ্কে প্রতি মিনিটে কি পরিমাণ রক্ত সরবরাহ হয়? এটা হচ্ছে তিনশো মিলিমিটার মিলিলিটার।
নেক্সট কোয়েশ্চেন, পরিপাকতন্ত্রের সবচেয়ে শক্তিশালী স্ফীত অংশটি নাম কি? এটা হচ্ছে পাকস্থলী। নেক্সট কোয়েশ্চেন, কোন জিনিস পিত্তের বর্ণের জন্য দায়ী? পিত্তের বর্ণের জন্য দায়ী, এটা হচ্ছে বিলিরুবিন। নেক্সট কোয়েশ্চেন, নিউরন কি? নিউরন স্নায়ুকলার প্রতিটি কোষকে নিউরন বলে। স্নায়ু স্নায়ুকলার প্রত্যেকটি অংশকে নিউরন বলে। নেক্সট কোয়েশ্চেন, কোন সন্ধিতে সবচেয়ে বেশি মুভমেন্ট হয়? এটা হচ্ছে সাইনভিয়াল সন্ধি, সাইনভিয়াল সন্ধি। নেক্সট, মানবদেহের ক্ষুদ্রতম অস্থির নাম কি? এটা হচ্ছে স্টে স্টেপিস, স্টেপিস। নেক্সট, রোগ জীবাণু ধ্বংস করতে পারে কোন অংশ, কোন রস? রোগ জীবাণু ধ্বংস করতে সাহায্য করে কোন রস? এটা হচ্ছে পিত্তরস। নেক্সট, কোন হরমোন রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়ায়? এটা হচ্ছে গ্লুকাগন, গ্লুকাগন। নেক্সট, একজন বয়স্ক লোক প্রতি মিনিটে কতবার শ্বাস নেয়? এটা হচ্ছে বারো থেকে আঠেরো বার। মানবদেহের রক্ত সঞ্চালন চক্র আবিষ্কারের কারণ করেন কে? এটা হচ্ছে উইলিয়াম হার্ভে। রক্ত সঞ্চালন আবিষ্কার করে উইলিয়াম হার্ভে। নেক্সট কোয়েশ্চেন, কোন অ্যাসিড মানব দেহে সর্ব অপেক্ষাকৃত বেশি পরিমাণ আছে? কোন অ্যাসিড মানব দেহে অপেক্ষাকৃত বেশি পরিমাণে আছে? এটা হচ্ছে এইচসিএল। লম্বা হওয়ার জন্য কোন হরমোন দায়ী? এটা হচ্ছে গ্রোথ হরমোন। মানব লম্বা হওয়ার জন্য কোন হরমোন দায়ী? এটা হচ্ছে গ্রোথ হরমোন। জরায়ু সংকোচন সহায়তা করে কোন হরমোন? এটা হচ্ছে অক্সিটোসিন, অক্সিটোসিন। নেক্সট, কচি পাতার রং হালকা হয়ে যায় কিসের অভাবে? কচি পাতার রং হালকা হয়ে যায় কিসের অভাবে? এটা হচ্ছে তোমার এফসির জন্য। প্রাণীদেহের টিস্যু কত প্রকার? এটা হচ্ছে আট প্রকার। নেক্সট, রক্তে রক্তে রক্তকণিকা কত ভাগ? রক্তে রক্তকণিকা হচ্ছে পঁচাশি পার্সেন্ট। রক্তে রক্তকণিকা হচ্ছে পঁচাশি পার্সেন্ট। নেক্সট, স্পিরুল স্পিরুলিনা কি? এটা হচ্ছে শৈবাল। স্পিরুলিনা কি? এটা হচ্ছে শৈবাল। নেক্সট, পরিবহন টিস্যু নেই কোনটি? পরিবহন টিস্যু নেই কোনটির? এটা হচ্ছে ছত্রাকের। নেক্সট, বায়ুর মাধ্যমে পরাগায়ন হয় কোনটির? এটা হচ্ছে সিম, সিম। বায়ুর মাধ্যমে পরাগায়ন হয় সিম। নেক্সট কোয়েশ্চেন দেখো, জ্যান্থোফিল কোন রং কোন রঙের জন্য দায়ী?
জ্যান্থোফিল কোন রঙের জন্য দায়ী? এটা হচ্ছে হলুদ। নেক্সট, সালোক সংশ্লেষের মাধ্যমে কোনটি খাবার তৈরি করে? এটা হচ্ছে তোমার ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট সালোক সংশ্লেষের জন্য কোনটি খাবার তৈরি করে? এটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট। নেক্সট, জিন জিন তত্ত্বের জনক বলা হয় কাকে? এটা হচ্ছে ম্যান্ডেলকে। নেক্সট কোয়েশ্চেন, সবচেয়ে বেশি সংখ্যক ক্রোমোজোম পাওয়া যায় কোন উদ্ভিদে? এটা হচ্ছে ফানে। সবচেয়ে বেশি ক্রোমোজোম পাওয়া যায় ফানে। নেক্সট, বংশগতির যা ধারক বা বাহক কি? এটা হচ্ছে ক্রোমোজোম। নেক্সট, ক্লো হচ্ছে ক্লোন কিভাবে কাজ করে? ক্লোন এটা হচ্ছে অযৌন প্রজনন প্রক্রিয়ায়, অযৌন প্রজনন প্রক্রিয়ায়। নেক্সট, আরএনএর নাইট্রোজেন বেস কতটি? এটা হচ্ছে আরএনএ, আরএনএ এটা হচ্ছে আটটি। মানুষের করোটিক স্নায়ু কত জোড়া? এটা হচ্ছে বারো জোড়া। মানুষের করোটিক স্নায়ু কত জোড়া? এটা হচ্ছে বারো জোড়া। পাকস্থলীতে কোন অ্যাসিড পাওয়া যায়? এটা হচ্ছে এইচসিএল। পাকস্থলীতে কোন অ্যাসিড পাওয়া যায়? এটা হচ্ছে অ্যাসিড। পিত্তরস জমা থাকে পিত্তথলি, কিন্তু তৈরি হয় কোথায়? এটা হচ্ছে যকৃতে। পিত্তরস জমা থাকে পিত্তথলিতে, কিন্তু তৈরি হয় কোথায়? এটা হচ্ছে যকৃতে। নেক্সট কোয়েশ্চেন, শর্করা বা কার্বোহাইড্রেট পরিপাক শুরু হয় কোথায়? এটা হচ্ছে মুখে। এটা হচ্ছে তোমার মুখে। শর্করা বা কার্বোহাইড্রেট প্রক্রিয়া শুরু হয় কোথায়? এটা হচ্ছে মুখে। চোখের পানি নির্গত হয় কোন গ্রন্থি থেকে? এটা হচ্ছে ল্যাক্রিমাল গ্রন্থি থেকে, ল্যাক্রিমাল গ্রন্থি থেকে। নেক্সট, সালোক সংশ্লেষের যন্ত্রপাতি বলা হয় কাকে? সালোক তোমার সালোক সংশ্লেষণের যন্ত্রপাতি বলা হয় কাকে? এটা হচ্ছে ক্লোরোপ্লাস্টকে। নেক্সট, ভাইরাসের অর্থ কি? এটা হচ্ছে বিষ। ভাইরাসের অর্থ কি? এটা হচ্ছে বিষ। নেক্সট হচ্ছে অ্যামাইনো অ্যাসিড থেকে কিসের প্রাচীরে? অ্যামাইনো অ্যাসিড থাকে কিসের প্রাচীরে? অ্যামাইনো অ্যাসিড থাকে এটা হচ্ছে তোমার ব্যাকটেরিয়াতে। তারপর হচ্ছে রাই রাইজয়েড আসে কোন উদ্ভিদে? এটা হচ্ছে মস। জলের কিসমিস করলে, জলে কিসমিস করলে তা ফুলে যায় কোন প্রক্রিয়া? এটা হচ্ছে অভিস্রবণ। জলে কিসমিস করলে তা ফুলে যায় কোন প্রক্রিয়া? এটা হচ্ছে অভিসরণ। মুক্তির শক্তি বাহক কোনটি? এটা হচ্ছে এটিপি। মুক্ত শক্তির বাহক কোনটি? এটা হচ্ছে এটিপি। নেক্সট, সালোক সংশ্লেষ হয় পাতার কোথায়? এটা হচ্ছে মেসোফিল টিস্যুতে। নেক্সট, মূল্যহীন মূল্যহীন উদ্ভিদকে কি বলে? মূল্যহীন উদ্ভিদকে কি বলে? মূল্যহীন উদ্ভিদকে কি বলে? মূল্যহীন উদ্ভিদকে কি বলে?
মূল্যহীন উদ্ভিদকে ঝাঁঝি বলে, ঝাঁঝি। নেক্সট, ভার্নালাইজেশন মাধ্যমে ফুল ফোটে, এটা হচ্ছে অল্প সময়ে। সবচেয়ে বড় মুকুল হলো বাঁধাকপি। অ্যামিবা কোন পর্বের প্রাণী? এটা হচ্ছে প্রোটোজোয়া। দ্বিপদ নামকরণ প্রবর্তন করে কি? এটা হচ্ছে Carolus Linnaeus, Carolus Linnaeus. Next, পেশি কলা কয় ধরনের? এটা হচ্ছে পাঁচ ধরনের। সর্বজনীন রক্তগ্রহীতা কোন গ্রুপ? এটা হচ্ছে এবি। আজকে তোমাদের এই একশোটা কোয়েশ্চেনই থাকলো, আবার তোমাদের কিছুক্ষণ পর আবার একশোটা কোয়েশ্চেন নিয়ে আসবো, সঙ্গে থেকো। All the best.